ও।
ও, বেলুন।
বেলুন। ফুস।
ফুস ফুস, বেলুনটা কই?
এই তো।
কই তো?
এই তো।
কই তো?
আবার নিচে।
কোথায়?
আবার নিচে।
আলমারির নিচে। আলমারির নিচে কি আছে?
বেলুন।
বেলুন আছে। কে দেবে?
মা।
মা দেবে? কি করবি তুই নিয়ে?
ধরলে।
ধরে?
বেটা।
খেলা করবি?
বাট ধরলে।
বেটাকে ধরবি? বেলুন বেটাকে ধরবি? আচ্ছা।
খপ।
খপ করে?
মধ্যে বেলুন দে।
বেলুন দেবো? তোমাকে সকালে একটা বেলুন দিলাম, সেটা কই?
এই তো উপরে।
কই তো?
উপরে।
ওপরেতে নেই কোথাও। কোথায় রেখেছো?
আলমারির নিচে।
আলমারির নিচে তো ওগুলো তো নয়, তোমাকে যেটা দিলাম সেটা কই?